এই যে বক পাখিগুলো একে একে আসছে, আবার একে একে উড়ে যাচ্ছে, কারণ জন্য এবার আমি ট্রাক্টরে উঠবো বন্ধুরা। এই যে দেখেন, এই যে বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি পাশের গ্রামে, আর এখানে মানে কি বলবো, আমি তো প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে এই ভিডিওগুলো বেশি করি এবং আপনাদের অনেকেরই পছন্দ হয়। তো বন্ধুরা এখন আমি মাঠে চলে এসেছি। এই যে পাশে দেখতে পাচ্ছেন ধানের জমি, এই যে ধানের জমি দেখতে পাচ্ছেন কত সুন্দর ধান। এই যে এইখানে পাশে ওই দূরে ট্রাক্টরে জমি চাষ করছে, তো ওখানে গিয়ে আমি কিছুক্ষণ থাকবো। সুন্দর জায়গা, ঠিক আছে, আর ধানের জমি, কলার বাগান, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন যারা প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসেন, ঠিক আছে। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ধানগুলো দেখেন, এই যে কত সুন্দর ধান। এই যে আপনারা ঘরে বসে বসে দেখুন, কিন্তু আপনাদের উদ্দেশ্য আমার একটাই কথা, সেটা হলো যে আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। এদিকে যদি সকালের দিকে আসতাম তাহলে কিন্তু ওই ভেজা থাকতো, শিশির ভেজা সব, আর তখন ধানের উপরে শিশির থাকতো, মানে দেখতে কিন্তু একটু ভালো লাগতো, ঠিক আছে। আর এই রোদের জন্য কি বলবো আরো একটু মানে আরো বেশি সুন্দর লাগছে। হ্যাঁ, আর এই যে এখানে দেখেন এই জমিটা এখানে চাষ করলো, আর ওই যে ওইদিকে Tractor আছে, ওইদিকে যাচ্ছি আমি। আর এই ওই রাস্তার ওইখানে আমার গাড়ি আছে ওই পাশে। আবার এর উপর দিয়ে চাষ করা হবে। কলার বাগানের ভিতর দিয়ে এখন আমি যাচ্ছি। এই যে এই কলাগুলো দেখতে পাচ্ছেন, এই কলাগুলো হচ্ছে চাপা কলা। এই কলা গাছগুলা চাপা কলা বুঝতে পারা যায় এর লাল পাতা দেখে। এই যে দেখেন বন্ধুরা লাল পাতা, এই যে। তো এই যে এখানে দেখেন বন্ধুরা ট্রাক্টরে জমি চাষ করছে, আর কতগুলো বক পাখি এখানে দেখেন, এই যে দেখেন কতগুলো বক পাখি ট্রাক্টরের পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে। এই যে দেখেন কত সুন্দর লাগছে দেখেন। তো আমি ওই ভাইয়ের ট্রাক্টরে চড়ার চেষ্টা করব, তো দেখি ভাই যদি এদিকে আসে আর আমাকে যদি চড়া নেয়, ঠিক আছে। আর এই যে ধান দেখেন বন্ধুরা, পাকা ধান, এখন ধান পাকতে শুরু করেছে। কিছু কিছু জায়গায় ধান কাটছে, কাটতে শুরু করেছে। হ্যাঁ, এই যে দেখেন লাল, এদের দেখেন কত সুন্দর ধান। এই যে এই ধান মাড়াইয়ের পরে আবার পরিষ্কার করা হবে চালের জন্য সব। এই দেখেন। ও ভাই চড়বো গো তোমার গাড়িতে, ট্রাক্টরে চড়বো ভাই।
তো শুনতে পাচ্ছে না এই ট্রাক্টরের আওয়াজের জন্য, তো দেখি এদিকে আসুক তারপরে চড়বো। এই যে পাশে দেখেন এই ধানটা কত সুন্দর হয়েছে, এই যে এই ধানটা দেখেন কত সুন্দর হয়েছে। আর এই যে এই ধানটা কিন্তু এখানে হয়নি। এইগুলা কি বলবো, মানে এই জমিটায় পুরো একেবারে পানি ছিল, হ্যাঁ পানি জমেছিল, সেই জন্য এই জমিটায় হয়নি। আর এই যে এই সাইডগুলোতে হয়ে গিয়েছে, ঠিক আছে। এই ধানটা একটা আলাদা আর এই ধানটা একটা আলাদা, ঠিক আছে। এই যে এই ধানটা, এই যে বক পাখিগুলো একে একে আসছে, আবার একে একে উড়ে যাচ্ছে। কারণ আমি এখানে আসাতে আমার হাতের এটাকে ওরা মনে করে যে গুলি বন্দুক বা কিছু একটা মনে করে, সেই জন্য ওরা পালিয়ে গিয়েছিল, আবার ধীরে ধীরে আসছে। তো ভাইকে বললাম, এবার ভাই হয়তো আমার জন্য দাঁড়াবে, ঠিক আছে। এই যে Tractor দাঁড়িয়ে পড়লো আমার জন্য, এবার আমি ট্রাক্টরে উঠবো বন্ধুরা। এই যে দেখেন, এই যে ভাই ভালো আছেন তো? আচ্ছা, তো এখন ট্রাক্টরে উঠলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো খুব সুন্দর লাগছে বসে থাকতে এখানে বন্ধুরা, খুবই সুন্দর।
আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা যারা ভিডিওটি দেখছেন তারা অনেকেই হয়তো দেশ ছেড়ে বিদেশে কাজের উদ্দেশ্যে গিয়েছেন। অনেকে যারা গ্রাম বাংলা আর ঘুরে দেখার সুযোগ হয় না, এক বছর দু বছর এইরকম। তো এই ভিডিওটি বিশেষ করে তাদের জন্য। এটা আবার নতুন করে শুরু হচ্ছে বন্ধুরা। তো একে একে সব বক পাখিগুলো ওই জমি থেকে এই জমিতে চলে আসলো বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
আর অনেক বড়। কোন দিকে যাবো ভাই? এদিক দিক। ওরে বাবা,
বাড়ি কোথায়?
বাড়ি আমার থানার পাড়া। তো দেখলেন বন্ধুরা কত সুন্দর করে আমি Tractor এ বসেছিলাম, আর কত সুন্দর বক পাখিগুলো উড়ে উড়ে ঘুরে বেড়াচ্ছিল, পোকা খাচ্ছিল, কত সুন্দর লাগছিল দেখতে। তো Tractor এ বসেছিলাম, কিন্তু হাতের অবস্থা খারাপ বন্ধুরা, হাতে লেগেছে যাই বলেন, ঠিক আছে, হাতে ভালো লাগা লেগেছে। তো এই যে এদিকে জমি চাষ করছে, একটু এই পাশে যাব, জানি না বক পাখিগুলো থাকবে কিনা, মোবাইলে জুম করে তোলার চেষ্টা করব। অনেক বক পাখি বসে আছে। আরেকবার যখন Tractor এ যাচ্ছিলাম চড়ে এই পাশ দিয়ে, তখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, হয়তো দেখেছেন। তা আমি লুকিয়ে লুকিয়ে যাব, ঠিক আছে। সবগুলো পালিয়ে গেল, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দূরে চলে গেল। আর একটু সামনে ছিল, কিন্তু এখন এই যে সবগুলোই দূরে চলে গেল। এই যে, তা কত সুন্দর জায়গাটা দেখছেন, কত সুন্দর আকাশটা দেখেন, কত সুন্দর, আর কত সুন্দর এই যে বক পাখিগুলো বসে আছে। আগে যখন একটু সামনে ছিল তখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল, ভাবলাম যে একটু জুম করে আপনাদের দেখাবো, কিন্তু সেটা দেখাতে পারলাম না, এত চালাক উড়ে পালিয়ে গেল। তো গ্রামের মানুষজন যখন কাজ করে মাঠে এবং যখন গরম লাগে তখন কিন্তু এইরকম যে সুন্দর নিম গাছ দেখতে পাচ্ছেন, এই যে মাঠের ভিতরে এই জায়গাটা পরিষ্কার, অবশ্য হালকা পরিষ্কার আছে, এই সব জায়গায় এসে মানুষ বসে পড়ে, ঠিক আছে। আর এই যে ধানে দেখুন বাতাস বইছে, দেখুন এই যে কত সুন্দর বাতাস লাগছে। আর এখানে যে এত সুন্দর বাতাস, কি বলবো, এতক্ষণ ওখানে ছিলাম গরম লাগছিল, তো এখানে দাঁড়িয়ে কি বলবো জানটা শান্তি হয়ে যাচ্ছে। <laughs> তো যাই হোক, এখন আমি আস্তে আস্তে রাস্তার দিকে যাব, কারণ এখন আমার পানি খেতে মন চাইছে। তো তাড়াতাড়ি চলে যাবো এখান থেকে, দেখি রাস্তার দিকে। কেমন আছেন চাচা?
খুব ভালো গো বাবা।
কি করে বেড়াচ্ছেন?
এই মাঠে চাষবাস দেখি বেড়াচ্ছি।
আরে ধানগুলো কি ব্যাপার, ধানগুলো হয়নি নাকি?
ধান গলা বুঝতে গেলে ধান গলার
মাঝরাতে খেয়ে নষ্ট করে দিয়ে।
মাজরাতে খেয়ে নষ্ট করে দিয়েছে।
ও দিয়ে এখন কি করবেন তাহলে, বাড়ি ফিরবেন না?
এখন বাড়ি ফিরবো, এই গাড়ি আমার গাড়ির কাছে এসেছি।
ও ঠিক আছে দাদা, আচ্ছা থাকেন। হ্যাঁ, গ্রামের যেসব কৃষক চাচারা ভাইরা আছে, আমরা অবশ্য কৃষকেরই ছেলে, তা আমরা জানি যে মাঠের একটা সবজি একটা আবাদ করতে করতে বা চাষ করতে এত খাটনি হয়, আর ফসল যদি শেষে ভালো না হয় তাহলে কিন্তু মনটা সবার খারাপ হয়ে যায়, ঠিক আছে। এই যে এই ইসের রাস্তা, এই যে ঢেলা জমি, হ্যাঁ, এই যে বড় বড় মাটি ভাঙা, এর উপর দিয়ে যেতে কিন্তু খুবই সমস্যা হচ্ছে বন্ধুরা, যেতে পারা যাচ্ছে না। আর এখানে যে জমির লাইনগুলো, আলগুলো হয়, আল বলে, ঠিক আছে, তো ওই দিক দিয়ে কিন্তু যেতে পারছি না, কারণ সেগুলো ভেঙে গিয়েছে। তো বন্ধুরা, এই ছিল গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটা ভিডিও। তো চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। সবাই ভালো থাকুন। নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব বন্ধুরা। বাই বন্ধুরা।